আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকার ভাইরা, প্যাসিফিক নিয়ে এলো Pacific action camera. আপনার এইটা হলো এই পনেরোশো এম্পিয়ার ব্যাটারি। এটার সাথে আপনি পাচ্ছেন একটি মাইক্রোফোন ফ্রি, তারপর ব্যাটারি চার্জার ফ্রি। আমার এই ভাই আজকের এই প্রোডাক্টটি কালেকশন করছে। এটার ডিটেলস এইখানে দেওয়া আছে, মানে কি কি আছে। তবে এইখানে যে নশো এম্পিয়ার লেখা আছে এটা মিস্টেক, ব্যাটারি ভিতরে জেনুইন পনেরোশো এম্পিয়ার। এই যে remote control,
Wifi camera.
Wifi camera, আপনার মোবাইলেও দেখতে পারবেন। এই ভাই এই আজকের এই প্রোডাক্টটি কালেকশন করছে। আমাদের ঠিকানা মিরপুর ষাট ফিট ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলা শোরুম, Pacific Enterprise. আমাদের কাছ থেকে প্রোডাক্ট সরাসরি এসে নিতে পারবেন, যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান তাও নিতে পারবেন। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise দিয়ে সার্চ দিলে আমাদের পাবেন। ওখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।